ফেসবুকত দেখি দে। একজনে স্ট্যাটাস দে, ওই মাজার ভাঙ্গা জুয়া চলের দে। অদে বা, লং মার্চ টু মাইজভান্ডার। অদে আঁরা বেগ্গুন দলা বাঁধি যাই, মাইজভান্ডার ভাঙি ফেলাই। <laughs> এ বইন ফুতে মনে গরি কি দি নর্থ বেঙ্গল বুলি। ইতে টাইর কি দি নোয়াখালী বুলি। ইয়ান মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহর শহর চট্টগ্রাম। ঠিক নিয়া? ভান্ডারির ফাগল যেগুন আছে, তুই ফুতে স্ট্যাটাস দিয়স, তোরে ডাগর ন বাদে, এইল্লা বডি কডি ধরি যেত্তুন আইস্যে যেডে গলাই দিয়ে আইবো দে। কেরে গাইল দি নে? তইলে হজম গরো। তইলে যে জিনিসসান অনরারে বুঝাইতাম চাই, তুই মনে ন গরিবি নর্থ বেঙ্গল, এডে 20 জন দরবারি তাইলে 80 জন জাহান্নামি। ঠিক না? আঁরাত্তুন খাইয়েরে সুন্নি অলত্তুন খাই গেঁডিরে এত্তর গরি মাইকত হদ্দে মাজার বেদাত। আঁরাত্তুন খাই। হুজুর, আঁরাত্তুন খাইয়ে মানে? আঁডত যাইয়েরে খরাত খুঁজর দে, আলু বড়াই লই ফেলার দে, ফিঁয়াজ লই ফেলার দে, মাছ লই ফেলার দে। এডে সুন্নি নাই? এ ফুতাইনে ন মাতের কা? বাতাসে খাইয়ে ফুতাই।